সরকার স্বাগতম। তৃণমূল কংগ্রেস পার্টি ডাক্তার শর্মিলা সরকার স্বাগতম। এই তৃণমূল কংগ্রেস পার্টি ডাক্তার শর্মিলা সরকার স্বাগতম। এই ফুলগুলো ছড়াবো ডক্টর শর্মিলা সরকার, ডাক্তার শর্মিলা সরকার স্বাগতম। এই তৃণমূল কংগ্রেস পার্টি ডাক্তার শর্মিলা সরকার স্বাগতম। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই ডাক্তার শর্মিলা সরকার স্বাগতম। এই তৃণমূল কংগ্রেস পার্টি ডাক্তার শর্মিলা সরকার স্বাগতম। এই তৃণমূল কংগ্রেস পার্টি ডাক্তার শর্মিলা সরকার স্বাগতম। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই ডাক্তার শর্মিলা সরকার স্বাগতম। এই ডাক্তার শর্মিলা সরকার স্বাগতম।
সন্দীপ পাল শুভ, তার দায়িত্ব রয়েছে এখানকার অনুষ্ঠানটা ভালোভাবে সম্পন্ন করার। ভাই, তোমাকে ফের দায়িত্ব দিলাম, তুমি এখানকার অনুষ্ঠানটা সর্বাঙ্গ সুন্দর করো এবং তুমি যেভাবে পরিচালনা করবে সেটা আমরা মেনে নেবো সকলে। ধন্যবাদ। প্রোগ্রাম যেটা আছে,
প্রোগ্রাম প্রত্যেকে প্রত্যেকের মতো দিয়েছে, দেখে নেবো ফেকে নেবো, এসব হয়েছে, ওসব আর আলোচনার কোনো জায়গা নেই। এখন এখানে আমরা অনুষ্ঠানটা সম্পূর্ণ করবো। এখানে বিওসি আছে শুভ, শুভ এটাকে
বিওসি শুভ নেই তো, আবার আপনি তো ভুল করছেন।
না ভুল করিনি, ভুল দেখো তুমি দেখো, তুমি ওই সব উল্টো পাল্টা দিলে হবে না ভাই।
আমি দেখেছি তো। এই তো মানে প্রার্থী প্রচার হচ্ছে, মা চণ্ডীর কাছে পুজো দেওয়ার ওখানেতে আমরা ঢুকেছিলাম, পুজো দিচ্ছিলাম। তারপর বাইরে বেরিয়ে এসে শুনলাম একটা কারো ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে দুপক্ষের মধ্যে একটা ঝামেলা হচ্ছিল, আমাদের ছেলেরা দাঁড়িয়ে ছাড়িয়ে দিয়েছে।
দুপক্ষ বলতে আপনাদের তৃণমূল দলেরই লোকের সব,
আর তৃণমূলের পরিবারে পরিবারে ঝামেলা থাকতে পারে না, তৃণমূল হলেও তাদের বাড়িতে কোনো কল নিয়ে ঝাঁটা নিয়ে অশান্তি হতে পারে না।
কিন্তু কিন্তু প্রার্থী প্রচারের শুভ কাজের সময় এই দ্বন্দ্বটা কি চোখে দেখছেন?
না হলেই ভালো হতো। যে যারা করে ফেলেছে তারা বুঝতে পারেনি যে এটাকে নিয়ে আবার মিডিয়া হবে। এমনি নিজের মধ্যে প্রচুর লোক এখানে জমায়েত হয়ে গিয়েছিল, ধামসা মাদল ঢাক তাসা ব্যঞ্জন নিয়ে, তার মধ্যে দু তিনজন এরকমভাবে নিজেদের খেয়েও খেয়েটাকে করে ফেলেছে, অন্যায় করেছে। এখন বিধায়ক আর ব্লক সভাপতির সঙ্গে সম্পর্ক মেমারিতে ভালো নয়, এটা বাচ্চা থেকে বড়রা জানে।
এখানে
কিন্তু দুজনায় যতটা সম্ভব সৌজন্য, যতটা সম্ভব ভদ্রতাকে মেনটেন করে দলের স্বার্থে এগুতে হবে, এটা প্রত্যেকের উচিত।
একটু আগে আপনাদের দুজনকে একসাথে দেখা গেল কথা বলতে, কি কথা হলো?
সেই আলোচনাই করা হলো যে কে কে এটাকে গন্ডগোল করলো, এটা তো ঠিক হয়নি। গন্ডগোলটা না করলে তো ভালো হতো, যারা করেছে তাদের নিজেদের ঝামেলা তাদের পাড়ায় মিটিয়ে নিক না, আমাদের এখানে কেন করতে এসছে?
এরপরে
কোথায় আপনাদের কাছে রেকর্ড আছে হাতাহাতি হয়েছে?
হুম
আছে আছে আছে
আছে, রেকর্ডিং আছে
আমি এইমাত্র এখানে পৌঁছালাম,
না।
আমার কাছে।
আমার এই বিষয়ে জানা নাই। আমি এখানে এমএলএও আছে, ব্লক সভাপতিও আছে এবং দলের প্রার্থী আমাদের ডাক্তার শর্মিলা সরকার উনিও আছেন। এখানে আমি কর্মীদের মধ্যে উৎসাহ দেখতে পাচ্ছি, উৎসাহ উদ্দীপনা প্রার্থীকে পেয়ে, এত ভালো প্রার্থী পেয়েছে। এখন এখন দেখান সবাই কর্মীদের মধ্যে কোথায় হাতাহাতি, কোথায় এগুলো আপনাদের ভুল প্রচার হচ্ছে।
কিছু কিছু গ্রামের স্থানীয় গ্রাম তারা ইয়ে করছে যে এই মায়ের মন্দিরে এরকম ঘটনা, কি স্থানীয় বাসিন্দা।
যারা আপনাদের কাছে যদি কোনো রেকর্ড থাকে, আমাদের পার্টির কেউ নয়, হয়তো এলাকার কেউ করছিল, আমাদের পার্টির কেউ নয়।
Thank you দাদা, thank you.